আজকের ভিডিওতে বেশ কিছু ডাইনিং টেবিল দেখাবো, ঈদের দারুণ একটা অফার থাকবে। এই পারে দিচ্ছি, কারণ হ্যাঁ মেহগনি কাঠে চোখ দেখতে পারো, আমাকে দেখতে পারবেন ভাই।
মেহগনি কাঠ। ভাইরে ভাই, ও মাই গড।
এই যে দেখেন, এই দেখেন গোলাপ ডিজাইনের একটা ডাইনিং টেবিল দেখাবো। গুণের গ্যারান্টি থাকবে তিরিশ বছরের, কালারের গ্যারান্টি দশ বছরের। তারপর দেখাচ্ছি একটা ডিজাইন,
আচ্ছা, একটা বিগ ডাইনিং টেবিল, কানাডিয়ান
এই যে র দেখাবো আমরা, এটা ভিনিয়ারের কেন আলমারিটা ইউনিক করে বানাইছি, ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, অনেকেই পছন্দ করে।
চমৎকার একটা ডাইনিং টেবিল।
নিম পাতা কাঠ কালারের, আরেকটা আপনার ডাইনিং টেবিল ডিপ কালারের মধ্যে, জালি ডিজাইনের মধ্যে।
ভাইরে ভাই দেখেন।
আবার দেখাবো রেড ও ভিনিয়ার রিং মডেলের আরেকটা কাঠ কালার ড্রেসিং টেবিল আছে, সবই আছে।
জি, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সরাসরি এটি ফার্নিচারের গোডাউনে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আরিফ ভাই কেমন আছেন? ভাই আজকের ভিডিওতে কি দেখাবেন দর্শকদের?
আজকের ভিডিওতে বেশ কিছু ডাইনিং টেবিল দেখাবো, ডাইনিং এর ডিজাইন দেখাবো এবং সাথে কুরবানির সামনে কুরবানির ঈদের দারুণ একটা অফার থাকবে ফ্যাক্টরি প্রাইসে, এবং অফার থাকবে অবশ্যই।
জি জি, অফার থাকবে অবশ্যই।
জি
এবং ভিউয়ার্স আজকে গোডাউনে যেই পরিমাণ ডিজাইন দেখাবো এর চাইতে অনেক বেশি ডিজাইন দেখাবো আমরা শোরুমে গিয়েও, বাট প্রাইস থাকবে সবসময় কারখানার দামের।
শোরুমে গিয়ে ইয়েস প্রাইস থাকবে আপনার কারখানার রেডি।
ওকে, আর ডাইনিং টেবিলের সাথে আমরা একটা অর্ডারি পণ্য দেখাই দেবো, একটু দেখাই দেবো আপনাদেরকে এক ঝলকে।
জি হ্যাঁ জি জি
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ঠিকানাটা একটু বলে দেন।
ভাই, আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা আজমপুরা এসে পূর্ব সাইডে, পূর্ব সাইড থেকে রিক্সা অটো নিলে বললে হবে চালাবন ভাই বে মার্কেট মেন রোড, সাথে সাথে এটি ফার্নিচারের শোরুম, সাথেই আপনার ফ্যাক্টরি।
জি জি জি, ওকে,
আর আপনি গুগল ম্যাপে যদি এটি ফার্নিচার সার্চ দেন চলে আসতে পারবেন ইনশাআল্লাহ।
চলে আসতে পারবেন ট্র্যাক করে। ওকে, আমরা ডাইনিং টেবিল দেখানো শুরু করি।
জি হ্যাঁ, ডাইনিং টেবিল দেখাবো, অবশ্যই দেখাবো। ডিজাইনগুলো দেখানোর আগে হ্যাঁ দেখানোর আগে আমরা কিছু দেখাবো যে আপনারা কি নিচ্ছেন, কি দিয়ে নিচ্ছেন, আদৌ কি দিচ্ছি আমরা না দিই নেই।
জি, এই যেমন ধরেন এই একটা ডাইনিং টেবিল। জি জি, আচ্ছা, জি,
বা অনেক কাস্টমার বলে, যেমন এটি ফার্নিচার ডাইনিংয়ের জন্য সবসময় আমি মনে করি বিখ্যাত, পারফেক্ট উত্তরের মধ্যে।
আলহামদুলিল্লাহ, একদম, জি জি
দেন অনেকে ডাইনিং টেবিল বিক্রি করে, অনেক অনেক ডাইনিং টেবিল দেখায়, কিন্তু আমরা আসলে সবসময় দেখাই দেবেন, তার কারণ হলো আমরা হোলসেলার।
হুম, জি জি
আমরা হোলসেলার, আপনার কেউ দশটা পাঁচটা বিশটা অর্ডার দিচ্ছে, নিয়ে বিক্রি করতেছে, সেজন্য আমরা আসলে ডাইনিং টেবিলটা এত দেখাইতে পারতেছি না, রাখা হয় রাখতে পারি না, এই জন্য ভিডিও করতে পারি না।
জি জি জি, রাখা হয় না সবসময়। জি জি জি
যেমন গ্যাসের রোজার ঈদে আমি কিন্তু ডাইনিং টেবিলের ভিডিও ছাড়তে পারিনি, কারণ আমার কাছে ডাইনিং টেবিলের কালেকশন ছিল, আমি ইয়া যা বানাতাম তার চেয়ে বেশি বানাইছি, কিন্তু আমরা চলে গেছে সব পাইকারি রেট।
জি, কালেকশন করতে পারেনি। জি জি
এবং কাস্টমারকে আমরা যা দিচ্ছি, আমরা যা দেখাবো আজকে, দেখেন আমরা যে ডাইনিং টেবিলে যে দিচ্ছি, আমরা যে মেহগুনি পায়া বলি সবসময় কাস্টমারকে, যে ভাই মেহগুনি পায়া দেখে হাইসে দেখে কিনবেন।
জি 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 জি,
দেখেন আমরা এইটা বানাচ্ছি আমাদের গুডলি সবসময় রক্ষা করার জন্য।
এই এই পায়াটা দিচ্ছেন আপনার মেহগনি কাঠ।
হ্যাঁ এই পায়াটা দিচ্ছি কারণ হ্যাঁ মেহগুনি কাঠে এটা কিছুই করা হয় নাই, এটা রান্না করা হবে, ঘষা হবে, তারপরে অনেক ফিনিশিং আসবে, কালার ফিনিশিং দেওয়া হবে।
জি জি, কালার করা হবে তারপরে। জি জি
কারণ এটা আমরা কিছুই করি না, যেমনি ছয় মাইল থেকে কেটে আনছি সেমভাবে আপনার দেখাচ্ছি।
জি, এরকম আমরা দেখছি, এই যে দেখেন, এই যে এখানেও আছে।
এবং হ্যাঁ এবং দেন আরেকটা জিনিস বলে দিচ্ছি, যেমন আপনার আমরা যারা আপনার দেশে ফ্যাক্টরি নাই তারা এই মারেল গুড়িলটা আপনার কখনো রাখবে না, তারা হচ্ছে ব্যবসার।
জি জি জি
আমি এখান থেকে পাচ্ছি দুইটা, ওখান থেকে দুইটা, এখান দুইটা, মান দেখা লাগবে না।
জি জি
কাস্টমার অনলাইন সার্ভিস মানে বেচতে পারলে হয়েছে, কিন্তু আমরা আসলে এটা না, আমরা দীর্ঘস্থায়ী ব্যবসা করতে যাচ্ছি, এই জন্য দেখা দিচ্ছি।
জি জি অবশ্যই।
এই যে এটা আমরা দিচ্ছি পায়াটা ভাইয়া, এই যে দেখেন ডাইনিং টেবিল র দেখা দেবো আজকে।
জি ওকে, একদম এই যে দেখেন কি পায়া দেওয়া হচ্ছে, সেম, ওকে, সলিড কাঠের কোনো ফাঁকা নাই।
এই যে দেখেন ডাইনিং টেবিলের প্রায় সেম সেম কাঠের, হাইসারও দেখেন সেম কাঠের, সলিড কাঠের, কোনো ফাঁকা নাই।
জি
আর আপনার অনেক জায়গায় বলে কাঠ দিচ্ছি দিচ্ছি, বুয়া, এই দেখেন পুরো আসমা, মানে এখান থেকে আপনি দেখেন পুরো আমার চোখ দেখতে পারেন, আমাকে দেখতে পারবেন ভাই, হ্যাঁ লাইট দিয়ে সব কিছু দেখে।
জি ভাই রে ভাই, এটা কি?
এটা হলো, এটাও পায়া, এটা ডাইনিং টেবিল পায়া দেয়, এখানে পায়া দিয়ে আপনার ডিজাইন করে দেয়, নিচে ডিজাইন করে দেয়, মানে ডিজাইন করে বেচতেছে হান্ড্রেড পার্সেন্ট উঠতেছে।
এটাও পায়া। জি উডটেক্স খুলে পড়ে দেওয়ার চান্স আছে।
দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন?
Oh my goodness, be our viewers.
আর আপনি কাঠ তো আপনার যেমন যদি বাইরে আসতে দেন কিছু হবে না, কাঠ তো কাঠই, কাঠের সাথে তো কারোর বলা লাগবে না।
জি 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 শুধু তার মানে কম টাকায় পাইলে সেখানে ছোটা যাবে না।
হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন এখান থেকে ভিতরে ঢুকে দেয় কিন্তু জিনিসটা ফাঁপা থাকে।
জি জি
আর আমরা এখানে গ্রুপ করে এটা তার কাটা মাইরা দিই, মাইরা দেয় জিনিসটা কত মজবুত হয় আপনারা কল্পনার বাইরে।
জি রাইট, ট্রু।
আমি দেখাই দিতাম, কিন্তু আমরা এই যে তার কাটা মারার পরে এখানে ডিজাইন মেরে দিছি, এই জন্য তার কাটা দেখা যাচ্ছে না, ঠিক আছে?
জি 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 ধন্যবাদ।
এটা হলো আমাদের আজকে এটি ফার্নিচারের মূল বৈশিষ্ট্য হলো ডাইনিং টেবিলের।
জি জি
ডাইনিং টেবিলের অনেক জায়গা আছে, আপনি দেখবেন ফিনিশিং একটা কোয়ালিটি করে না, খালি কয়েকটা বিস্কুট টিস্কুট মাইরা দিয়ে মনে করেন ডাইনিং টেবিল।
জি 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 অবশ্যই রুচিসম্মত হইতে হবে।
আসলে ডাইনিং টেবিলের একটা কোয়ালিটি আছে, এটা তো একটা খাবার সময় মেহমান আসার সময় হতে হবে, তাই না?
জি
এই জন্যই আমরা আজকে মূলত এইগুলো দেখাইছি, না দিলে এই দেখানোর কোনো কারণ ছিল না, কারণ কাস্টমার যেন প্রতারিত না হয় এই জন্য দেখানো।
জি আচ্ছা আচ্ছা জি কাস্টমারকে অবশ্যই সতর্ক থাকতে হবে।
জি, সতর্ক থাকতে হবে।
ওকে, ধন্যবাদ।
আসেন আমরা এখন মূল ইয়াতে চলে যাই। এটাও মূল ছিল, তারপর ডিজাইনগুলো ছিল, এটা হান্ড্রেড পার্সেন্ট মূল।
মূল ভিডিওতে জি এটা অবশ্যই গুরুত্বপূর্ণ। জি জি
তারপরে এটা দেখেন, তখন আমরা গোলাপ ডিজাইনের একটা ডাইনিং টেবিল দেখাবো, ছয় চেয়ারের, হ্যাঁ গোলাপ ডিজাইনের, আপনি যে কোনো কালার নিতে পারবেন।
ছয় চারের একটা চমৎকার ডাইনিং টেবিল দেখেন, গোলাপ। ও এই ডিজাইনটা মনে হয় এর আগে দেখাই নাই, খুব সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ এর আগে দেখায়, এর আগে দেখাইনি না, দেখাইলেও মনে হয় অনেক আগে দেখাইছি।
জি চমৎকার গোলাপ জি গোলাপ ডিজাইন।
এটা আপনার ছয় চেয়ারের পাঁচ ফিট বাই তিন ফিট প্রত্যেকটা গ্লাস থাকবে।
জি
আমাদের শোরুমের ভিডিওতে থাকবে এটার মধ্যে ছবি, ওটাতে গ্লাসও আমি দেখাই দিব।
জি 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 ওকে, এটা পাঁচ ফিট বাই তিন feet, ten M M glass থাকবে,
যেহেতু শোরুমে আমাদের গ্লাস এখানে কারখানাতে গ্লাস তারা থাকে না। পাঁচ ফিট তিন ফিট গ্লাসের দশ মিলিমিটার ছয় চেয়ারের। আমি আগেই বলছি প্রত্যেকটা পায়া আমাদের কাঠ এবং সলিড মেহগনি কাঠের, এবং র র থাকবে, আমি র দেখাই দিব, সমস্যা নেই, কোনো প্রকার ওটেক্স নাই, আমি র দেখাই দিব যেরকম এরকমই প্রোডাক্ট পাবেন।
সলিড মেহগনি কাঠ, হাইসাতেও সলিড মেহগনি কাঠ। জি কোনো প্রকার কোনো উডটেক্স নাই। জি অসংখ্য ধন্যবাদ। জি জি এটা ছয় চার ডাইনিং টেবিল, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি।
জি, ছয় চেয়ারের গ্যারান্টি, গ্যারান্টি গুণের গ্যারান্টি থাকবে তিরিশ বছরের, গুণের গ্যারান্টি তিরিশ বছরের, কালারের গ্যারান্টি দশ বছরের।
জি ওকে, প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইস দিচ্ছে আমরা আমাদের রেগুলার প্রাইস যেটা থাকতেছে কারখানার রেট সতেরো হাজার টাকা।
জি
যেহেতু কুরবানির একটা ডিসকাউন্ট দিতেছি কুরবানির উপলক্ষে, সেক্ষেত্রে আমি এটা ষোলো হাজার টাকা রাখবো, ষোলো হাজার টাকা রাখবো।
ও জি ষোলো হাজার টাকা, ছয় চেয়ারের চমৎকার ডাইনিং টেবিল।
তবে আরেকটা জিনিস বলে দিই ভাই, বলার আগে, এটা শুধু কুরবানি পর্যন্ত, কুরবানি পরে কিন্তু সতেরো হাজার টাকা দিতে হবে।
জি জি সতেরো হাজার টাকায় হয়ে যাবে।
জি,
বিরাট ষোলো হাজার টাকায় চমৎকার ছয় চেয়ারের এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন। এই ডিজাইনটা যদি কেউ চার চেয়ারে নেয় কত প্রাইস পড়বে?
চার চারের নিলে আপনার তেরো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, তেরো হাজার পাঁচশো টাকা নিতে।
তেরো হাজার পাঁচশো টাকা নিতে পারবো। ওকে, এরপরে ভাই?
আপনি আরও কমও পাবেন, এগারো বারো হাজার টাকা নিতে পারবেন।
জি জি
সেক্ষেত্রে আপনার আমার চেঞ্জ করতে হবে, যেটা ডাইরেক্ট কথা।
ওকে, এরপরে
তারপর দেখাচ্ছি একটা ডিজাইন ছয় চেয়ারের, শুধু ডিজাইনটা চেঞ্জ হবে আর ম্যাটেরিয়াল সব সেম, সব সেম, দামও একই, হান্ড্রেড পার্সেন্ট কাঠ, হান্ড্রেড পার্সেন্ট, তিরিশ বছরের।
চমৎকার আরেকটা ডিজাইন দেখেন, চেঞ্জ হবে, সব সেম এমডিএফ, পায়াগুলো সব কাঠের, মেহগনি কাঠের, আর ডিজাইনগুলো এমডিএফ এর উপর করা। গুণের গ্যারান্টি বিশ বছরের, তিরিশ বছরের সরি।
জি,
ছয় চার একটা ডাইনিং টেবিল প্রাইস হচ্ছে অফার প্রাইসে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
এরপরে ভাই
তারপর দেখবো আট চেয়ারের একটা বিগ ডাইনিং টেবিল,
আট চার একটা big dining table, customer order, তাই না ভাই?
কাস্টমার অর্ডার. জি, কাস্টমার অর্ডার।
জি, চমৎকার। এই যে
এটা হলো আপনার ডাইনিং টেবিলের, এখানে দেখেন হাইসার উপরে আর একটা আপনার এমডিএফ দিয়ে ডিজাইন করা হয়েছে, নিচে কিন্তু কাঠের হাইসা, নিচে কাঠের হাইসা, উপরে এমডিএফ এর হাইসা দিয়ে ডিজাইন করা হয়েছে এবং ঢাল করা হয়েছে।
জি, ও চমৎকার, নিচে কিন্তু কাঠ আছে। জি জি,
ঢাল করে এটা ঝুলন্ত করা হয়েছে, ঝুলন্ত ব্রিজের মতো ঝুলন্ত করে দিছি যেন ডিজাইনটা সুন্দর ফুটে।
ঝুলন্ত, ঝুলন্ত ব্রিজের মতো।
এখানে গ্লাস থাকবে একটা, নিচে যদি আপনার ফুল টুল দিয়া যেন সব কিছু রাখতে পারবেন, সুন্দর দেখা যাবে।
জি আর একটা অবশ্যই রাখতে চান রাখতে পারবেন। জি, আর চেয়ারটা দেখেন, ring model L ring করা আছে, দেখেন খুব সুন্দর।
আট চেয়ারের ring model chair,
এবং আপনি ম্যাক্সিমাম প্রোডাক্ট ম্যাট ফিনিশিং, তাই না?
আপনারা চাইলে অন্য ডিজাইন নিতে পারবেন।
ম্যাট ফিনিশিংটা আসলে ভালো লাগে কিন্তু আমার।
আসলে ম্যাট ম্যাট ফিনিশিংটা আপনার টিকসই এবং লং জিপ সব দিক দিয়ে ভালো।
জি
ম্যাট ফিনিশিংটা ফিনিশিংটা পাবেন বড় বড় শোরুম ব্র্যান্ডগুলোতে ম্যাট ফিনিশিংটা করে।
জি জি, ম্যাট ফিনিশিংই থাকে।
গ্লোসিটা আসলে লোকাল লোকাল হয়ে যায়, এর জন্য আমরা গ্লোসি করি না, গ্লোসি টিকও না করে যাবে।
জি জি, কেউ অর্ডার দিলে করে দেওয়া যাবে।
আপনি গ্লোসি চাইলে আপনি গ্লোসি দিতে পারবেন, অবশ্যই দিতে পারবো।
জি জি, অসংখ্য ধন্যবাদ। আর চার ডাইনিং টেবিল, এটার উপর যে গ্লাসটা থাকবে, গ্লাসটা সাইজ কী হবে ভাই?
জি, ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
জি, এটা প্রাইস দিচ্ছে আমরা মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা আট চেয়ারের।
এইটার প্রাইসটা কত পড়ছে? ছাব্বিশ হাজার টাকা আট চেয়ারে। চমৎকার একটা ডাইনিং টেবিল, যারা বড় ফ্যামিলি আট চেয়ার খুঁজছিলেন, আশা করি খুবই সুন্দর।
জি
আপনি চাইলে অন্য ডিজাইনে নিতে পারবেন অবশ্যই।
জি, এটা চাইলে ছয় চেয়ারও নিতে পারবেন।
এরপরে ভাই জি, এই যে এটা একটা র ডাইনিং টেবিল।
এই যে র দেখাবো আমরা, যারা র দিচ্ছি যে আপনার যে হ্যাঁ কোনো কিচ্ছু করা হয় নাই, এরা সিরিজ কাগজ একটা ঘষাও হয় না এখন ধরো।
জি দেখেন, কোনো কালার কিচ্ছু করা হয় নাই, জাস্ট ডিজাইন করে বসানো হয়েছে। জি চমৎকার।
আপনারা দেখেন এই যে কাঠ দেখছেন, এই যে কাঠ, এই যে টানাগুলো দেখেন, এই যে হাইসাগুলো কাঠের, হাইসাগুলো টানাগুলো সব কাঠের, শুধু এই যে ইয়া আপনার বসারটা আর সিরেটটা, মানে হ্যাঁ দুইটা আপনার হলো এমডিএফ এর।
এই যে কাঠ দেখেন, এই যে কাঠ দেখেন, এই যে বোর্ড দেখেন। জি, টানাগুলো কাঠের, সব কাঠের। জি জি, এটা এমডিএফ, এমডিএফ দেখেন, এটার উপরে অবশ্যই একটা গ্লাস হবে, কিন্তু খুব সুন্দর একটা ডাইনিং টেবিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে টেবিলটা দেখেন সম্পূর্ণ অবরোধ সব কাঠ, শুধু এই ডিজাইনগুলো ছাড়াই সম্পূর্ণ কাঠের।
জি ওকে, ছয় চার ডাইনিং টেবিল, এটা প্রাইস কত নিচ্ছেন?
ছয় চার টাকা। ইয়া ঈদ অফার যেটা ষোলো হাজার টাকা পড়তেছে, ষোলো হাজার টাকা।
জি, ষোলো হাজার টাকা পড়বে। এইখানে একটা দেখতে পাচ্ছি, এটা কি ভিনিয়ার নাকি ভাই?
এটা ভিনিয়ারের, কানাডিয়ান ওক ভিনিয়ার যেটা বলা হয়।
কানাডিয়ান ওক ভিনিয়ার। এই যে দেখেন ফাইবারটা দেখলে বুঝবেন।
ফাইবারটা একবার দেখেন, ফাইবার দেখলেই বুঝতে পারবেন যে আসলে কানাডিয়ান ওক ভিনিয়ার নাকি, কারণ আমরা র দেখাই দিব আজকে।
জি জি, এটা যে কালার যে চায় করে দেওয়া যাবে।
জি, যে যেটা করে করে দিতে পারবো, সমস্যা নাই।
জি চমৎকার, এটা
এবং দেখেন এগুলো প্রত্যেকটা হাইসাগুলো কাঠের, সলিড কাঠের, ডালগুলো আপনার ভিনিয়ারের দেওয়া।
সলিড মেহগনি কাঠ ভিনিয়ারের দেওয়া আছে।
জি জি জি, এটা হলো ছয় চেয়ারের, কিন্তু টেবিলটা একটু বড় সাইজ।
এবং দেখেন এই যে এইগুলোও কাঠের, সলিড কাঠের। জি,
কাস্টমার অর্ডার আপনারা চাইলে আপনারা এইভাবে নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন।
কাস্টমাইজ করে নিতে পারবেন। তো চলেন আমরা শোরুমের দিকে যাই।
জি জি,
শোরুমে যাওয়ার আগে একটু যদি আমরা খাট আর আলমারিটা দেখাই দিই।
আচ্ছা হ্যাঁ, আমরা যে দেখাচ্ছি যেটা আপনার অর্ডারই দুইটা প্রোডাক্ট দেখা দিচ্ছি কাস্টমারের সুবিধার্থে।
জি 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 জি, প্রিয় দর্শক আমাদের সাথে থাকবেন, আমরা কিন্তু শোরুমে অনেক ফার্নিচার দেখাবো।
জি, এটা হলো আপনার আলমারিটা খুব মানে ইউনিক করে বানাইছি কি, এটা কাঠের মতো সেম ই করে বানানো হয়েছে।
জি, এবং খুব সুন্দর। জি, কাঠের একটা ফ্লেভার করা হয়েছে।
চার ফিট চার ফিট সাইজের, রেগুলার সাইজের, চার ফিট সাড়ে তিন ফিট, এটা চার ফিট করা হয়েছে।
চার ফিট, সাধারণ থাকে কিন্তু সাড়ে তিন ফিট, চার ফিট করা হয়েছে।
আর এটা কেন বলতেছি, যেমন এই ডিজাইনটা দেখেন, এই সাইডের ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ ফিক্সড করা এবং কানিসটাও আপনার ডাবল কানিস একবারে ফিক্সড করা।
জি জি, এই ডিজাইনটা কিন্তু কাঠে করা হয়। জি, ও
যেমন এখান থেকে যেমন খুললে দেখেন, আমাদের খুললে এই ডিজাইন সহ পুরো চলে আসে, এটা আসবে না।
ওয়াও, চমৎকার।
এটা দেখেন এই ডিজাইনটা চল থেকে যাবে, দেখছেন?
ও আচ্ছা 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 আচ্ছা, দেখেন এইটা কিন্তু একদম ফিক্স করে দেওয়া, মাশাআল্লাহ, এটা অনেক মজবুত হবে মনে হচ্ছে।
হ্যাঁ জি জি, অনেক মজবুত এবং হেভি, সাইজও বড়।
জি জি স্যার, জি
আপনারা চাইলে ছোটো সাইজও করতে পারবেন, ছোটো তবে এই ডিজাইন নিলে ছোটো সাইজ করলে আসলে একটা ছোট হয়ে যাবে।
ভাল লাগবে না তো। জি
এবং এখানে ডয়ার আছে একটা, আপনি হ্যাঙ্গার আছে, এটা সেলফ, নিচে ডাইরেক্ট, আপনারা যে যেমনি চাবেন করে যাবে, এটা ডাইরেক্ট।
জি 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 রাইট করে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট চাইলে ডাইরেক্ট করা যাবে, সমস্যা নেই।
শেলফ চাইলে শেলফ দেওয়া যাবে, ডাইরেক্ট চাইলে ডাইরেক্ট দেওয়া যাবে। ওকে, এটা এমডিএফ এর মধ্যে করা আছে।
এটা এমডিএফ এর করা। হ্যাঁ, বেসমেন্টটা হান্ড্রেড পার্সেন্ট মেহগনি কাঠের।
জি, বেসমেন্টে তো কাঠ। জি, এটার সাইজ তো বলে দিয়েছেন,
এটা চার সাড়ে চার ফিট সাড়ে ছয় ফিট উচ্চতা, সাড়ে ছয় ফিট ওভার আছে, কারণ কানিসটা একটু বড় তো এই জন্য।
প্রাইস সাড়ে ছয় ফিট ওভার আছে, ডাবল কার্নিশ দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস নিচ্ছে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
প্রাইসটা নিচ্ছেন মাত্র পনেরো হাজার টাকায়। চমৎকার এই আলমারিটা আপনারা নিতে পারবেন, এটা কিন্তু সেম গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
জি।
এরপরে
তারপর ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, একজনেরই অর্ডার, এই জন্য দেখাই দিলাম, একজনের অর্ডার, কাঠ ফ্লেভারের মধ্যে।
জি দেখেন একটু কাঠ ফ্লেভারে উনি নিচ্ছে সব কিছু, কাঠের মধ্যে যে ডিজাইনগুলো করা হয় দেখেন খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ জি জি, এটা ছয় ফিট বাই সাত ফিট হেড বক্স করা। যেমন হেড বক্স করা হলে আপনি দেখা গেছে মোবাইল, মানি ব্যাগ টানি ব্যাগ সবই রাখতে পারবেন, আলাদা কোনো বেড সেট টেবিল লাগবে না।
জি জি, মেডিসিন বক্স, বই, জি রাখা যাবে।
জি
চমৎকার একটা খাট, এটা সেমি বক্স, হাইসা গোড়া বিছানা সব মেহগনি।
জি, সেমি বক্স, হাইসা গুড়া বিছনা মেহগনি কাঠের, মাত্র তেরো হাজার টাকা।
প্রাইসটা নিচ্ছেন তেরো হাজার টাকা।
জি
তো চলেন আমরা আপনাদের শোরুমে যাই, হিউজ ফার্নিচার রয়েছে ওখানে।
জি ইনশাল্লাহ।
তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা কিন্তু ফ্যাক্টরি থেকে সরাসরি চলে আসলাম এটি ফার্নিচারের শোরুমে এই মুহূর্তে। আরিফ ভাই এখানে আছে এবং আমরা যেটা বলেছিলাম যে দেখেন আপনারা কিন্তু রিল্যাক্সে রাস্তা দিয়ে চলে আসতে পারবেন। ওকে আরিফ ভাই, শোরুমে চলে আসছি, আপনি আগেই চলে আসছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি
তো আমরা এখানেও ডাইনিং টেবিল দেখাবো ইনশাল্লাহ, হিউজ কালেকশন রয়েছে কিন্তু।
জি, এখানে ডাইনিং টেবিল আছে, হিউজ কালেকশন আছে।
ওকে, প্রথমে এখানে কোনটা দেখাচ্ছেন?
প্রথম দেখাচ্ছি একটা শ্যাম্পিং যে গোল্ডেন কালার, ওটা দেখাচ্ছি শ্যাম্পিং কালার, অনেকেই পছন্দ করে।
ওয়াও, চমৎকার একটা ডাইনিং টেবিল, মার্ভেলাস, খুবই সুন্দর, গোল্ডেন কালার করেছেন। জি, একটা চেয়ার একটু দেখান।
জি, এই দেখেন চেয়ার দেখে লতা শাটার বলা হয়, লতা মডেলের মধ্যে শাটার করা।
জি,
আপনারা চাইলে যে কোনো কালার চেঞ্জ করতে পারবেন, কাঠ কালার, তেঁতুল বিচি কালার, মিডিয়াম কালার, সব কালারই দিতে পারবেন।
করতে পারবেন, সব কালারই করতে পারবেন।
যে কেউ যদি এই ডিজাইনটা, এই কালারটা অন্য ডিজাইনে যান তাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এবং এই যে গ্লাসটা থাকবে না,
হ্যাঁ, পাঁচ ফিট বাই তিন ফিট সেম গ্লাসটাই থাকবে প্রত্যেকটা ডাইনিং টেবিলে।
টেন এম এম, মাশাআল্লাহ চমৎকার।
জি,
এই পায়াগুলো হচ্ছে অবশ্যই সলিড মেহগনি কাঠের, গোল্ডেন কালারের এটা প্রাইস নিচ্ছে কত?
হান্ড্রেড পার্সেন্ট যেটা দেখা গেছে কাঠের। গোল্ডেন কালার, এটা আপনাদের প্রাইসে এখন ঈদ কুরবানির যে অফারটা চলতেছে, অফার প্রাইস মাত্র সতেরো হাজার টাকা, অফার ছাড়া নিলে আঠারো হাজার টাকা, এটা কুরবানির পরে হবে আঠারো হাজার টাকা।
জি, যারা নিতে যাচ্ছেন দ্রুত অর্ডার করবেন, কোরবানির পর ডেলিভারি নেন, কিন্তু আগে অর্ডারটা কনফার্ম করে রাখলে সতেরো হাজার টাকায় পাবেন।
জি জি, সতেরো হাজার টাকা।
এরপরে ভাই
তারপর দেখা যাচ্ছে নিম পাতা কাঠ কালারের, যে যারা কাঠ কালার চয়েস করেন তাদের জন্য নিম পাতা ডিজাইনের।
জি নিম পাতা ডিজাইনের দেখেন চমৎকার একটা ডাইনিং টেবিল, আমরা যা
জি, কালার ফিনিশিং আপনারা আসবেন, আইসা দেখে চয়েস করে নেবেন, যা আছে দশটা দোকান দিয়ে তারপরে নেবেন।
যাচাই করে নিতে পারবেন ইনশাল্লাহ।
যে এটারও প্রত্যেকটা গ্লাসে পাঁচ ফিট তিন ফিট গ্লাস, ছয় চারের ডাইনিং টেবিল, এটাও কাঠ কালারের, এটাও রাখতেছি ভাই ষোলো হাজার টাকা।
জি, প্রাইসটা নিচ্ছেন
আজকে অফার প্রাইস চলতেছে, অফার প্রাইস, গ্লাস থাকবে।
অফার প্রাইস চলছে ষোলো হাজার, সাথে কিন্তু অবশ্যই টেন এম এম এরকম একটা গ্লাস থাকবে।
জি।
এরপরে
তারপর দেখা যাচ্ছে আরেকটা আপনার ডাইনিং টেবিল ডিপ কালারের মধ্যে, ফুলের মধ্যে, যারা একটা ফুল টুল পছন্দ করেন।
ডিপ কালারের মধ্যে দেখেন, এটাতে কোনো গ্যাপ নাই, মানে টেবিল চেয়ার কোনো জায়গায় কোনো গ্যাপ নাই।
হ্যাঁ না, গ্যাপ নেই, কোনো গ্যাপ নেই, একবার ভিতরে নিচে লাগা লাগানো মা টেবিলের সাথে চেয়ারের সম্পূর্ণ প্রত্যেকটা ডিজাইন ম্যাচিং করা ডিজাইন আছে।
দেখেন ডিজাইনটাই সুন্দর করে করা। জি, একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং করা ডিজাইন, চমৎকার।
জি জি ষোলো হাজার টাকা আজকে অফার প্রাইস, অফার প্রাইস আজকে ষোলো হাজার টাকা।
এটা ষোলো হাজার টাকা অফার প্রাইস, glass সহ ছয়টা চেয়ার সহ, কিন্তু শুধু টেবিল না ভিউয়ার্স।
জি। তারপর নতুন একটা ডিজাইন দেখাচ্ছে আর একটা জালি ডিজাইনের মধ্যে।
ওরে ভাই রে ভাই, দেখেন খুবই সুন্দর ডিজাইন।
জি
আগে যে রিং ডিজাইন করতো, এটা কিন্তু ওভাল ওভাল ডিজাইন করা, খুব সুন্দর।
হ্যাঁ, এটা রিং ডিজাইনটা আপনার, হ্যাঁ এটা রিং ডিজাইনের পরবর্তী ডিজাইন, যে এটাও ছয় চেয়ারের সেম প্রাইস।
জি, একটা চেয়ার একটু দেখাই দিই, দেখেন সুন্দর একটা ডিজাইন।
জি অবশ্যই চেয়ারটা দেখেন এই যে।
জি, এবং এগুলো সব এক বোর্ডে করা, তো কোনো জোড়া তালি নাই, কোনো জোড়া নাই।
জি হ্যাঁ, একবার কোনো ডিজাইন জোড়া নাই, কোনো জোড়া নেই, ডিজাইনে জোড়া দেওয়া হয় না, একটা বডি করা।
জি জি, এটা প্রাইসও ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা আজকে সব এক।
জি, এরপরে
তারপর দেখাবো রেড ওক ভিনিয়ার, যেটা যারা আপনার ভিনিয়ারে চাচ্ছেন, রেড ওক ভিনিয়ারে করা একটা ডাইনিং টেবিল।
জি ভিনিয়ার ভিনিয়ারে চাচ্ছেন, আমরা র দেখিয়েছি, দেখেন এটা রং করা হয়েছে।
জি রঙের পরে রঙের পরে এটা কালার দিচ্ছি, আপনার কালারটা চেঞ্জ করতে পারবেন, চাইলে কাঠ কালার নিতে পারবেন, অন্য কালার, যে কোনো কালার নিতে পারবেন।
জি, তেঁতুল বিচি কালার, আরও ডিপ কালার, লাইট কালার নিতে পারবেন।
হ্যাঁ জি জি জি
ছয় চারের উপরে টেন এম এম গ্লাস সহ প্রাইস নিচ্ছেন
জি এটা নিচ্ছি আমরা যে অফার প্রাইস দিচ্ছি মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকায় চমৎকার কানাডিয়ান ওক ভিনিয়ারের এই ডাইনিং টেবিল, পাঁচ ফিট বাই তিন ফিট গ্লাস সহ চেয়ার সহ।
জি কানাডিয়ান ওক ভিনিয়ারের, হ্যাঁ জি।
এরপরে
তারপর দেখছি আরেকটা বিটফুল মডেল ডিজাইন।
বিটফুল মডেল, দেখেন কত সুন্দর করে ডিজাইনটা করা এবং ফিনিশিংগুলো সত্যি কথা বলতে এটি ফার্নিচারের ফিনিশিং কিন্তু খুবই সুন্দর, মাশাআল্লাহ চমৎকার।
জি হুম
এবং পায়াগুলো সব মেহগনি কাঠ।
সব মেহগনি, হান্ড্রেড পার্সেন্ট মেহগনি কাঠ, টেবিল আর গ্লাসের সেম সেম ডিজাইন করা, গ্লাসের নিচে।
জি জি, চমৎকার। ছয় চার একটা ডাইনিং টেবিল, প্রাইস নিচ্ছেন
ছয় চার ডাইনিং টেবিল সব এক ষোলো হাজার টাকা,
ষোলো হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন।
ষোলো হাজার টাকা।
এই যে দেখেন,
তারপর দেখা যাচ্ছে রিং মডেলের আরেকটা কাঠ কালার, এটা কিন্তু আমরা যে আট চেয়ারের দেখাইছিলাম, টেবিলের একটু ডিজাইনটা ভিন্ন, কিন্তু চেয়ারের ডিজাইন এক, কাঠ কালার একটা দেখ, ইয়ার বিট কালার আছে, এটা কাঠ কালার, এটা ছয় চেয়ারের,
জি জি, এটা কাঠ কালার, ওইখানে এটা কাঠ কালার। আপনার তাহলে এটাও আট চেয়ারে করে নিতে পারবেন।
এটাও আট চেয়ার নিতে পারবেন, সমস্যা নেই, যে কোনো কাস্টমাইজ করা যাবে, সমস্যা নেই।
যে কোনো ডিজাইনে আসলে যে কোনো ধরনের কাস্টমাইজ করা যাবে, যেহেতু সরাসরি ফ্যাক্টরি। এটা প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা আর ইচ্ছা আমরা ষোলো হাজার টাকা আজকের জন্য।
এইটাও ঈদ ধামাকা অফারে ষোলো হাজার টাকা। অর্ডার করতে হবে ঈদের আগে, পরে ডেলিভারি নিলেও পাবেন কিন্তু।
জি জি ইনশাল্লাহ
এবং এছাড়াও আরও যার যা ফার্নিচার, যে খাট প্রয়োজন আপনার, সুরাক প্রয়োজন, ড্রেসিং টেবিল, বেডরুম সেট প্রয়োজন, সবই নিতে পারবেন এটি ফার্নিচার।
সবই আছে এটি ফার্নিচারে, সুরেক আছে, তারপরে আপনার ড্রেসিং টেবিল আছে, সবই আছে।
জি ভাই, জি জি, সবই আছে। ওকে, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
জি আমাদের অর্ডার করার সিস্টেম হলো আগে ডেলিভারির টাকাটা, যেটা আপনি ডেলিভারি যাবেন, আপনি কুরিয়ার নিতে পারবেন, কুরিয়ার চার্জটা আপনার সারা বাংলাদেশে একই চার্জ।
হুম, জি
যদি আপনার পিক আপ নিতে চান ঢাকার মধ্যে যেখানে নিতে চান দেওয়া যাবে, কিন্তু কুরিয়ার চার্জটা বা আর হলো ডেলিভারি যে চার্জটা ওটা আগে দিতে অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি প্রোডাক্ট আপনি হাতে পেয়ে তারপরে পে করতে পারবেন।
জি জি, এবং অবশ্যই আপনারা ভিডিও কলে দেখে নেবেন, কারণ এখন প্রচুর প্রতারক চক্র আছে, নাম্বার চেঞ্জ করে দিচ্ছে।
জি হুম
এবং এই দেখা গেল যে ষোলো হাজার টাকার ডাইনিং টেবিল দিয়ে দেবে চার হাজার টাকা, আপনারা বোকামি করে ধরা খাবেন না।
হ্যাঁ অবশ্যই আপনি অবশ্যই এটি ফার্নিচার যে আপনি প্রত্যেকটা এই আমাদের যে নাম্বারগুলো থাকে, এটা নাম্বার আজকে থেকে না, বহুত আগে থেকে এই নাম্বারগুলো আমাদের ইউজ করা হয়, কারণ আমরা বিজনেসম্যান।
জি, এবং আপনি ভিডিও কল, মূল কথা আপনি ভিডিও কল দেবেন, এই শোরুম দেখবেন অথবা ফ্যাক্টরি দেখবেন অথবা আরিফ ভাইকে দেখবেন, তারপরে বিশ্বাস করবেন, তারপরে অর্ডারটা দিবেন।
জি, ভিডিও কল দেন, সমস্যা নাই। হ্যাঁ অবশ্যই, কারণ আমি দেখছি আমি এখন বর্তমানে যে প্রতারকের কারণে আমি নিজেই আমি হ্যান্ডেল করি।
ভিডিও কল দিলে সবচেয়ে বেটার। জি
আমি অন্য আমার এই দুইটা নাম্বার ছাড়া কোনো নাম্বার আমি আর কোনো নাম্বার দেওয়া নাই।
জি,
ওই নাম্বার দুইটা আমি নিজেই এই আমি সব কিছু হ্যান্ডেল করি।
আপনারা ভিডিও কল দিয়ে আরিফ ভাইকে দেখে নেবেন।
আমার ম্যানেজারকে দিয়ে আমি হ্যান্ডেল করাই না, তাই হচ্ছে অনলাইনে।
আর যেসব আপুরা মনে করেন যে ভিডিও কলে আপনার সমস্যা, আপনি আপনার ক্যামেরাটা অফ রাখেন, বাট এইদিকে কে কথা বললো তাকে ভিডিও কলে দেখেন, তারপরে অর্ডারটা করেন।
জি জি,
ওকে, এনিওয়ে যারা আসতে চাচ্ছে ঠিকানাটা বলে দেন।
আমাদের আসার ঠিকানা হলো ঢাকা উত্তরা শাহকবির মাজার রোড, চালাবন, চালাবন ভাই ভাই মার্কেট মেন রোড।
চালাবন,
ভাই ভাই মার্কেট হলো এই সোজা এইটা, এইটা ভাই ভাই মার্কেট, আর এটা হলো মেন রোড।
এইটা হচ্ছে ভাইবার মার্কেট, এই যে ভাইবার মার্কেট,
মেন রোডে আসলে এইটি ফার্নিচারের শোরুম
এটি ফার্নিচারের শোরুম। আর এই যে সামনে একটু আগাইলেই কিন্তু ভাইয়াদের ফ্যাক্টরি, আপনারা চাইলে ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন।
ফ্যাক্টরি। জি।
যে অসংখ্য ধন্যবাদ আরিফ ভাই। তো প্রিয় দর্শক শ্রোতা, এ টি ফার্নিচার আরিফ ভাইয়ের সাথে আমি দীর্ঘদিন কাজ করছি আলহামদুলিল্লাহ, একটা রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি, যাদের সাথে দীর্ঘদিন কাজ করে আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো এবং প্রচুর প্রচুর দর্শক, অগণিত অগণিত ডাইনিং টেবিল আরিফ ভাই সেল করেছে এবং আপনারা নিয়েছেন আলহামদুলিল্লাহ। ডাইনিং টেবিলের একদম কিং বলা যায় এটি ফার্নিচারকে। তো আপনার পছন্দের ডাইনিং টেবিল ধামাকা অফারে নিতে দ্রুত যোগাযোগ করুন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।